নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমরা মেয়েরা সকাল থেকে রাত পর্যন্ত সংসারের নানান কাজে ব্যস্ত হয়ে থাকি। তাই সেই সমস্ত কাজগুলো যদি ছোট ছোট টিপসের মাধ্যমে করতে পারি তাহলে দেখবেন অনেকটা সহজ হয়ে যাবে। তো আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে একটা সেলুটেপ। সেলুটেপ সাধারণত আমাদের কিন্তু অনেক কাজে লাগে। তো এই যে সেলুটেপটা, সেলুটেপের সবথেকে বড় একটা সমস্যা আছে, এর যে মুখটা আমরা যদিও কষ্ট করে খুঁজে পাই, খুঁজে পেয়ে কাজটা যখনই মেটাই, তারপর যখনই সেলুটেপটা আবার আটকে রেখে দিই, সেটা নেক্সট টাইমে আবার খুঁজে পাই না। তো এই যে একটা সমস্যা, ভীষণ বড় সমস্যা, এর থেকে কিভাবে রেহাই পাবেন? কিচ্ছু করতে হবে না, কোনো সেফটি পিনের মধ্যে দিতে হবে না। অনেক সময় সেফটি পিন দিয়ে থাকেন অনেকে, সেটা আবার প্রয়োজন হয় খুলে নেয়। তো আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের ওষুধের প্যাকেট আছে, এই প্যাকেট থেকে সাইডের একটা অংশ কেটে নেবেন। এই যে অংশটা কিন্তু একটু শক্ত মতো থাকে, এটা কিন্তু কখনোই ভেঙে যাবে না। তো এই যে শক্ত অংশটাকে মাঝখান বরাবর কেটে নেবেন। যেহেতু সেলোটেপটা ছোট, আর যদি বড় সেলোটেপ থাকে সেক্ষেত্রে এই বড় সাইজটাই নিয়ে নেবেন। সেলোটেপ মাঝখান দিয়ে কেটে দিচ্ছি, কেটে এই যে এই জায়গাটাকে আমরা কি করছি, সেলোটেপের মধ্যে মাথায় একদম আটকে রেখে দিচ্ছি। এই যে আমি যেভাবে কাজটা করছি ঠিক সেইভাবেই কিন্তু কাজটা করবেন। এই সেলোটেপের মাথায় এটা আটকে রাখার কারণ কি, এটাকে এইভাবে যখন ইচ্ছা আমরা একভাবে রাখতে পারি। তো যখন আমাদের সেলোটেপটার প্রয়োজন হবে, এসে এই জায়গাটার মধ্যে আমরা হাত দিলেই বুঝতে পারবো এখানেই মাথাটা আছে, এটা ধরে টান দিলেই কিন্তু সেলোটেপটা বেরিয়ে আসবে। যতটুকু প্রয়োজন হবে সেটুকু কেটে এই যে ওষুধের যে অংশটা, এটাকে আবারও সেই জায়গায় আটকে দেবেন। তাহলে কিন্তু আপনাদের সেলোটেপ নিয়ে যে একটা বড় সমস্যা, সেই সমস্যার মধ্যে আর পড়তে হবে না। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু প্রচুর চাবি থাকে, যেমন বাইকের চাবি থাকে, আলমারির চাবি থাকে, গেটের চাবি, দরজার চাবি। তো এই যে চাবিগুলোকে রাখার জন্য আমরা একটা মানে এই যে কি হোল্ডার তৈরি করি, তো তার জন্য কী করতে হয়, একটা দেওয়ালে ছিদ্র করতে হয়, ছিদ্র করে পেরেক পুঁততে হয়। তো বন্ধুরা অনেকেই কিন্তু দেওয়াল ছিদ্র করা একদম পছন্দ করেন না। তারা কিভাবে চাবিগুলোকে একটা জায়গার মধ্যে রাখবেন? দেখুন, চাবি এখানে ওখানে ফেলে রাখলে প্রয়োজন মতো খুঁজে পাওয়া যায় না, অনেকটা সমস্যা হয়। ছোট ছোট চাবিগুলো যদি হারিয়ে যায় তখন কিন্তু অনেকটা সমস্যা। তাই আমরা চেষ্টা করব একটা জায়গার মধ্যে রাখতে। যারা দেওয়াল ছিদ্র করতে চান না তারা কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করতেই পারেন। এ ধরনের পেনের একটা ঢাকনা নিয়ে নেবেন, ঢাকনাটাকে কি করবেন, একটা ডাবল সাইডের টেপ নিয়ে নেবেন। ডাবল সাইডের যে টেপটা আমি এখানে নিয়ে নিয়েছি, নিয়ে কিছুটা অংশ কেটে নিচ্ছি। এবার কিছুটা অংশ কাটার পর এই যে ঢাকনাটা, পেনের ঢাকনা, পেনের কালি ফুরিয়ে গেলে তো এমনিতেই সমস্ত কিছুই ফেলে দিই, মানে ঢাকনা পেন ফেলে দিই, ফেলে না দিয়ে ঢাকনাগুলোকে গুছিয়ে রাখবেন। এইভাবে ঢাকনা একটা সাইডে ডাবল সাইডের টেপ আটকে দেবেন, একটু বড় করে টেপটা নেবেন, তাহলে এটা আটকে থাকবে দেওয়ালে অনেকটা দিন পর্যন্ত।
এইভাবে আমরা কি করছি, এখন একটা দেওয়ালের মধ্যে এটাকে আটকে দেব। এবার দেওয়ালে এই যে একটা জায়গায় সেট করে দিচ্ছি। সেট করে আমাদের বাড়িতে যতগুলোই চাবি আছে দেখবেন এর মধ্যে যদি ঝুলিয়ে রাখেন একটা জায়গার মধ্যে সুন্দরভাবে থাকছে। যখন যে জায়গাটায় তালা দিতে ইচ্ছা করছে এখান থেকে চাবিটা নিতে পারছেন, নিয়ে তালাটা দিতে পারছেন। আবার এই জায়গাটার মধ্যে একটা জায়গায় গোছানো থাকছে। তো বন্ধুরা, এটা কিন্তু খুবই মজবুত, ডাবল সাইডের টেপের সঙ্গে যেহেতু পেনের ঢাকনা খুবই পাতলা একটা জিনিস, আটকে দিলে এখান থেকে কিন্তু খুলে পড়ার কোনো সমস্যাই হবে না। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে যাবো পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে আছে দুধ। তো দুধ আমরা বড়রা অথবা ছোটরা সবাই কিন্তু দুধ খেতে খুব পছন্দ করে। অনেকের দেখবেন এই দুধ খেলে একটা গ্যাস হয়, মানে যে গ্যাসের সমস্যাটা হয়ে যায়। আবার বাচ্চারা কিন্তু একঘেয়েমি দুধ খেতে, দুধের একটা গন্ধ আছে, সেই গন্ধটাও পছন্দ করে না। তো আমরা এমন কি করব যার ফলে দুধ খেলে যে গ্যাস সেটাও হবে না, আবার দুধের মধ্যে আরও অনেক গুণাগুণ চলে আসবে। এখানে একটা লোহার চাকু নিয়ে নিয়েছি। চাকুটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার জং থাকবে না এরকম চাকু নেবেন, ধুয়ে আগুনে গরম করে নেবেন। বন্ধুরা, আগুনে এইভাবে আমরা চাকুটাকে কিন্তু গরম করে নিচ্ছি। গরম করার পর এই যে লোহার গরম যে চাকুটাকে আমরা দুধের মধ্যে দিয়ে দেবো। দুধের মধ্যে দিলে কি হবে বন্ধুরা, দুধের মধ্যে দিলে দুটো তিনটে উপকার হতে পারে। প্রথমত, গ্যাস যাদের হয় প্রচুর পরিমাণে দুধ খেলে সেই গ্যাস অম্বল হবে না। বাচ্চাদের এই যে দুধের একটা গন্ধ সবসময় খেতে খেতে ওরা পছন্দ করে না, গন্ধটা একটু পরিবর্তন হবে। আর কি হবে, এটা লোহার হওয়ার কারণে এই লোহার যতটা গুণাগুণ সমস্ত দুধের মধ্যে চলে যাবে। যাদের শরীরে রক্তের ঘাটতি আছে, রক্তের কম আছে, হিমোগ্লোবিনের মাত্রা কম আছে, তাদের শরীরেও কিন্তু এই লোহার চাকু গরম করা অবস্থায় একটা গ্লাসে দুধ নেবেন, গ্লাসের মধ্যে চাকুটাকে ডুবিয়ে রাখবেন, তাহলে পুরো লোহাটাই কিন্তু দুধের মধ্যে থাকবে। এই পর্যায়ে রেখে দিলে সেই দুধটা খেলে রক্তের ঘাটতি কিন্তু অনেকটা অংশে কমে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে যাবো পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে, এই গরমে আমরা যখনই বাড়ি থেকে বেরোই প্রত্যেকেই কিন্তু পারফিউম স্প্রে করি। তো এই যে পারফিউমগুলো আমরা স্প্রে করছি নিজের গায়ে, আমাদের জামা কাপড়ের মধ্যে সেন্টটা অনেকটা সময় থাকার জন্য, কিন্তু এতটা গরম দেখবেন সেই গন্ধটা জামা কাপড়ের মধ্যে বেশি সময় থাকে না, তখন কিন্তু অনেকটা সমস্যা হয়, নিজেও ফ্রেশ লাগে না, আর আমার আশেপাশে যারা থাকবে তাদেরও কিন্তু একটা বাজে গন্ধ আসে। তো আমরা কি করব যার ফলে গন্ধটা অনেকটা সময় পর্যন্ত আমাদের গায়ে থাকবে, মানে সেন্টটা। একটু ভেজলিন নিয়ে নিয়েছি, হাতের এই কবজির ঠিক এই জায়গাটার মধ্যে একটু ভেজলিন ঘষে নেবেন, তারপর ওই পারফিউমটা একটু স্প্রে করে নেবেন। স্প্রে করার পর হাতটা দুটো হাত একসঙ্গে করে ঘষবেন, তাহলে আমাদের এই যে পারফিউমটা এটা অনেকটা সময় পর্যন্ত আমাদের গায়ে থাকবে। জামা কাপড় দিলে যেমন তাড়াতাড়ি উড়ে যায় সেটা উড়বে না। আর এটা যে শুধু হাতে দিতে পারেন একদমই নয়, কানের পেছনে ঘাড়ে এটা দিতে পারেন। একইভাবে দেবেন, ভেজলিনটা একটু লাগিয়ে নেবেন সামান্য একটু, তারপর পারফিউমটা স্প্রে করবেন, তাহলেই দেখবেন আমাদের নিজেদের একটা ফ্রেশ লাগবে। কারণ নিজেদের গাটাই যদি গন্ধ লাগে তখন আমাদের নিজেদের তো খারাপ লাগে, আশেপাশে যারা থাকে তাদেরও সমস্যা হয়। তো আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখন প্রচুর গরম, গরমের দিনে আমরা কিন্তু প্রত্যেকেই টক দই খেতে খুবই পছন্দ করি। তো যখনই বাজার থেকে এই ধরনের প্যাকেট জাতীয় টক দই কিনে আনি, আনার পর একটা পাত্রের মধ্যে ঢেলে রাখবেন, সবসময় প্যাকেটের মধ্যে রাখবেন না, সেটা আমাদের খাওয়া ভালো নয়। তো একটা পাত্রের মধ্যে ঢেলে নেওয়ার পর এই যে প্যাকেটটা, এই প্যাকেটটাকে আমরা কিন্তু কোনো কাজে লাগাই না, ফেলে দিই। একদমই ফেলবেন না, ফেলে না দিয়ে দেখবেন এই খালি প্যাকেটটারও কতটা সুন্দর কাজ আমি দেখাতে পারি। এখানে প্যাকেটটা চারিটা সাইড আমরা কিন্তু কেটে নিচ্ছি একটা চাকুর সাহায্যে অথবা কাঁচির সাহায্যে কিন্তু চারি সাইড কেটে নেব। কেটে নেওয়ার পর আপনারা দেখতে পাবেন এই প্যাকেটটার মধ্যেও কিন্তু অনেকটা দই অবশিষ্ট আছে। এবার এই যে প্যাকেট কেটে নেওয়ার পর যে দইটা আমার আছে, সেই দইটা আমাদের দারুণ কাজে আসবে। যেটা প্রতিদিন ব্যবহার করছি, এমনই একটা জিনিস ব্যবহার করতে করতে তার কালারটা খারাপ হয়ে যাচ্ছে, কালো কালো স্পট পড়ে যাচ্ছে। তো সেই সমস্ত সমস্যা থেকে রেহাই পাবে এই দইয়ের প্যাকেটটার থেকেই। সেই জিনিসটা কি? এই যে আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি ছোট বাচ্চা বড়রা কিন্তু এই ধরনের কাঁসা পিতলের থালায় খেতে পছন্দ করে। এবার এই থালাগুলো খেতে খেতে দেখবেন একটু কালারটা না অন্যরকম হয়ে যায়, কালচে কালার হয়ে যায়। আবার অনেকে কি করেন, এই সমস্ত বাসনপত্র সবসময় ব্যবহার করেন না, তুলে তুলে রাখেন, তখনও দেখবেন কালো কালো হয়ে যায়। তো এই টক দইয়ের প্যাকেটটা নিয়ে এইভাবে যদি একটু ঘষে নিতে পারেন বন্ধুরা, বিশ্বাস করবেন না, কয়েকটা সেকেন্ডের মধ্যেই কিন্তু কালারটা পরিবর্তন হয়ে যাবে, নতুনের মতো চকচক করবে। দেখুন, সাধারণত এই কাঁসা পিতল পরিষ্কার করার জন্য আমরা কি কি ব্যবহার করি, পিতাম্বরী ব্যবহার করি, তেঁতুল ব্যবহার করি, বালি ব্যবহার করি। তো সবসময় সেগুলো কিন্তু হাতের কাছে পাওয়া যায় না। টক দই গরমের দিনে প্রত্যেকের বাড়িতে থাকে, তো সেই খালি প্যাকেটটা দিয়ে এইভাবে একটু ঘষে নিলেই দেখবেন কাঁসা পিতলের যে বাসনপত্রগুলো, পুষ্প বাটা, পুজোর বাসনপত্রগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে নতুনের মতো। আমি আরও একটা থালা দেখিয়ে দিচ্ছি, সেই থালাটার অবস্থা কিন্তু খুবই খারাপ, একদম কালচে হয়ে গেছে। সেই থালাটাও কতটা সুন্দর পরিষ্কার হবে, এই যে দেখতে পাচ্ছেন কতটা খারাপ অবস্থা। এটাকেও কিন্তু একদমের ভোল আমি চেঞ্জ করে দেবো এই সামান্য একটু টক দইয়ের প্যাকেটের ফলেই। কারণ টক দই অ্যাসিড জাতীয়, এটা যে কোনো জিনিসকেই কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে দেয়। তো এইভাবে আমরা পরিষ্কার একটু ঘষে নিচ্ছি, ঘষে নেওয়ার পর প্লেন জলে এটাকে ধুয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি থালা দুটো কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আপনারাও কিন্তু বাড়িতে এই ধরনের পড়ে থাকা যে বাসনপত্রগুলো আছে কাঁসা পিতলের, তো তারা অবশ্যই সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবেন। বিশেষ করে পুজোর বাসনপত্রগুলো কিন্তু খুবই নোংরা থাকে, তারাও কিন্তু খুব সুন্দরভাবে এটা পরিষ্কার করে নিতে পারবেন। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। আর আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশান অন করে দেবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।